আসসালামু আলাইকুম, সিলেটি চ্যানেল থেকে আপনারা সবাইরে স্বাগতম। আইজ লইয়া আইছি আমি পুঁইশাক মাছ দিয়া পুঁইশাকের কারি। প্রথমে একটি মাটির চুলায় একটি প্যান বসাইয়া দিলাইমু। এখন এর মাঝে দিলাইমু সরিষার তেল। এরপরে আমরা মাছগুলা ভাজিলিমু। এখন পুঁইশাকের মাঝে মাছগুলা ভাজিয়া দিলে একটু স্বাদ ভালাও লাগে। আপনারা ইচ্ছা মতো, আপনারা স্বাদ অনুযায়ী আপনারা কাঁচা মাছও দিতা পারা বা মাছগুলা ভাজিয়াও দিতা পারা। দিলে ভালা হয়, ভাজিয়া দিলে কি মাছগুলা পুঁইশাকে একটু ভালাও স্বাদ লাগে। এখন আমি মাছগুলারে একটু ভালা রকম করিয়া, জো করিয়া ভাজি একটু তেল টানা পরে আর আগুন দিবা কম করিয়া আপনারা। এখন আমি মাছগুলা উল্টাইয়া দিলাইমু, তাহলে উপর সাইডও সুন্দর অইয়া অইযিবো। অত বেশি মাছ টানাইবা না, একরকম মিডিয়াম আঁচে রাখবা, যাতে ব্রাউন কালার অইয়া আনলে আপনারা তখন লামাইতে পারেন। বেশি ভাজলে মাছ বেশি শক্ত অই যায়। এখন আমরা তুলি নিলাম একটি কন্টেইনে। এখন আমরা দিলাম একটি কড়াইর মাঝে সয়াবিন তেল, এরপর দিলাইলাম পেঁয়াজ, আগ থাকি আমি ব্লেন্ডার কইরা রাখছিলাম। এখন কি আমরা তো একটা সময় জাল দিয়া এখন আমরা লবণ দিলাইলাম পরিমাণ মতো। এরপরে আমরা এখন একটু জাল দিয়া এখন দিলাইমু মশলা, হলুদ দিলাইলাম, বাখর দিলাইলাম, এরপরে দিব মরিচ। আমি কেন 2 চামচ মরিচ দিছি, আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দিলাইবা। এরপরে একটু মিক্স কইরা মশলা, তেল মশলার উপরে ওঠার আগ পর্যন্ত একটু লাইরা দিবা, নাইলে তলে ধরি লিব। এখন আমরা একটু পানি দিলাইলাম, দিয়া এখন একটু আমরা 3 মিনিটের লাগি গুড়িয়া রাখি লিমু, যাতে মশলাগুলো একটু পাক যে হয়, মশলাগুলো সিদ্ধ হয়। এখন কি আমরা দেখা 3 মিনিট পরে এখন আমরা দিলাইমু পুঁই শাক। পুঁই শাক আমি আগ থাকি কাটিয়া ধুইয়া রাখছি। এখন সুন্দর করে মশলা উলট পালট কইরা আমরা সব দিকে যেলা লাগে মশলাগুলা ওলা মিক্স কইরা দিলাইমু। এখন আমরা সুন্দর করে ওলা আর একটা সময় লালে মশলাটা পালা দিকে সবজি দিকে মিক্স হয়। এখন আমরা গুইরা দিলাইমু, 5 মিনিটর লাগি গুইরা তো রাখমু। 5 মিনিট পরে দেখো কিলা মজিয়া সিদ্ধ অই গেছে। এখন আমরা এর মাঝে মাছ দিলাইমু, ভাজা করা মাছ ভাজিয়া যে রাখছিলাম মাছগুলা দিলাইমু।
মাছ দিয়া একটু লাড়িয়া অখন আমরা এগুন গুইড়াত রাখমু 2 মিনিটর লাগি। 2 মিনিটর লাগি গুইড়া দিয়া 2 মিনিট পরে দেখো আমরার মাছ আর যে সিদ্ধ অই গেছে। এখন আমরা পুরা পরিমাণ মতো পানি দিয়া আমরা ঝুল দিয়া এখন আমরা গুইড়াত রাখমু 3 মিনিটর লাগি। 3 মিনিট পরে আমরা নামাই লিতাম পারমু। আমরা ওই দেখো আমরার পুঁই শাকের কারি অই গেছে। আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব কইরা পাশে থাকবা। আল্লাহ হাফিজ।